প্রথম 15টা কমিশন করা হয়েছিল, তারপরে 9টা কমিশনের উপরে জোর দেওয়া হয়েছিল, তারপরে 6টা কমিশন আমাদের সবার সাথে কথা বলেছে। তখনই আমরা বলেছিলাম যেরকম করে প্যান্ডোরার বাক্স খোলা হচ্ছে এটা বন্ধ করতে পারবেন তো? সরকারের পক্ষ থেকে ঐক্যমত্য করবার জন্য যারা যারা অংশী তাদের সাথে কথা বলবার কোনো প্রবণতা দেখছি না। অথচ হিউম্যান করিডোর দেওয়ার মতো এত বড় বিষয় কারোর সাথে কোনো পরামর্শ করার দরকার মনে হয়নি। নিষ্পত্তি কোন পথে হবে সে সম্পর্কে সরকারের কোনো উদ্যোগ আমরা দেখছি না। এমন এমন বক্তব্য হবে যা নির্বাচনের সাথে যায় না, এমন এমন দাবি উঠবে যেটা বাস্তবিক অর্থে কোনো বাস্তবতা নাই। সমস্ত রাজনৈতিক দলগুলো যত বেশি বুদ্ধিমত্তার সঙ্গে নিজেদের সামনের দিকে নেওয়ার চেষ্টা করবেন তত জাতির কল্যাণ হবে। আমরা জানি না, প্রথম 15টা কমিশন করা হয়েছিল, তারপরে 9টা কমিশনের উপরে জোর দেওয়া হয়েছিল, তারপরে 6টা কমিশন আমাদের সবার সাথে কথা বলেছে। তখনই আমরা বলেছিলাম যেরকম করে প্যান্ডোরার বাক্স খোলা হচ্ছে এটা বন্ধ করতে পারবেন তো? এখন মানুষ বলছে কোনো ঐক্যমত্য কি হবে? আমরা সরকারের পক্ষ থেকে ঐক্যমত্য করবার জন্য যারা যারা অংশী তাদের সাথে কথা বলবার কোনো প্রবণতা দেখছি না। খুবই ছোট ছোট বিষয়ে সমস্ত রাজনৈতিক দলকে একসাথে ডেকে কথা বলা হয়েছে, অথচ হিউম্যান করিডোর দেওয়ার মতো এত বড় বিষয় কারোর সাথে কোনো পরামর্শ করার দরকার মনে হয়নি। যখন কোনো কোনো দল সরাসরি প্রস্তাবের বিরোধিতা করছে, এমনকি যেটা নির্বাচন কমিশন, মাফ করবেন, যেটা এই ঐকমত্য কমিশন প্রস্তাব করেছে তার সরাসরি বিরোধিতা নির্বাচন কমিশন করেছে, সেগুলোরও নিষ্পত্তি কোন পথে হবে সে সম্পর্কে সরকারের কোনো উদ্যোগ আমরা দেখছি না। কথা লম্বা করবো না। আমার নিজের দলের কেন্দ্রীয় কমিটির বৈঠক আজকে, তাও সেটা উত্তরায়, সময় 10টায় ছিল। আমি বলেছি 1 ঘন্টা পিছিয়ে দিতে, তারপরে এখান থেকে যেতে যেতে 11টার মধ্যে পৌঁছাবার তো প্রশ্ন আসে না, কারণ 11টা বেজে গেছে। তারপরে আমি আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দল নাগরিক ঐক্যের পক্ষ থেকে, আমার দলের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনাদের যাত্রাপথ আগামীতে আরো সুন্দর হোক, সুগম হোক, সফল হোক। ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ।